ফেলেছি, কিন্তু ফখরুল ইসলাম আলমগীর নিজেই বলছে যে আমরা ছাত্রদের পক্ষে নেই। কত বড় মিথ্যাবাদী হলে একজন নেতা এরকম কথা বলতে পারে? তার জানা উচিত এবং বোঝা উচিত সে একজন পুরুষ মানুষ। পুরুষ মানুষের মুখের জবান তো একরকম থাকবে, এক থাকবে, মুসলিম হোক সে অমুসলিম। সে যখন এক জবান দিয়ে দুই রকম কথা বলে, সে দেশের যে কতটুকু কি করবে সেটা আমাদের জানা হয়ে গেছে। আর একজন ব্যক্তি জনাব তারেক রহমান, আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে নাকি এখন অব্দি বাংলাদেশের মাটিতে পা রাখতে পারে নাই, সে ওখানে থেকে বড় বড় লেকচার দেয় আর আমাদের এখানের বাংলাদেশের অবস্থা বিকৃতি ঘটাচ্ছে। দিনের পর দিন হত্যাকাণ্ড চলে যাচ্ছে, না আমাদের অধিকার নিয়ে কথা বলবে, এখন অব্দি স্পষ্টভাবে একটা কথাও আমাদের পক্ষে বলে নাই। এখানে আমরা যতবার আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের সাথে ইসলামী দলগুলো আমাদের পাশে ছিল। সেই জামাত ইসলাম ছাত্র শিবিরের ভূমিকা আমরা কখনোই যেটা যেটা ছিল সেটা আমরা যেটা চোখে দেখেছি সেটা অস্বীকার করার কিছুই নেই। এবং সেই থেকে এই পর্যন্ত আগে ছিল আওয়ামী লীগ ব্যতীত পুরো বাংলাদেশ এক, এখন বর্তমানে বিএনপি ব্যতীত পুরো বাংলাদেশ এক। তাহলে যেখানে জনসাধারণ মানুষ যেখানে আমাদের পাশে আছে, ইনশাল্লাহ আপনারা আপনাদের কাছে আমরা মানে এতটুকু বলতে চাই, আমাদের জুলাই সনদ দেওয়ার ব্যাপারে আপনারা রাষ্ট্রীয়ভাবে আলোচনা করেন। রাষ্ট্রীয়ভাবে যদি আমাদেরকে স্বীকৃতি জুলাই সনদ দেওয়া না হয় তাহলে আমরা আবার জুলাই সংগঠিত করব। আর দুই হাজার চব্বিশের জুলাইয়ের চেয়ে দুই হাজার পঁচিশে যদি জুলাই সংগঠিত হয় সেটা অনেক ভয়ঙ্কর হবে। আমরা প্রত্যেকটা বুলেট আর আমরা প্রত্যেকজন জীবন্ত লাশ হিসেবে বেঁচে আছি। আমাদের জীবনের কোনো মূল্য নেই। আমরা বাঁচতে চাই না, স্বাধীনভাবে বাঁচতে চাই। যদি বাঁচতে এক ঘন্টা বাঁচবো, দশ বছর কারো পা চেটে বাঁচার ইচ্ছা আমাদের নেই। আমরা এক ঘন্টা বাঁচতে চাই তা বীরের বেশে। আমাদের যে ভাইরা শহীদ হয়ে গেছে, আমাদের ইচ্ছে হয় আমরাও যেন ওইভাবে শহীদ হয়ে যাই। কিন্তু যারা এখন গোলামি করতেছে, পা চাটতেছে, নির্বাচন নির্বাচন করে মরে যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে হত্যাকাণ্ড, গুম, খুনগুলোর বিচার না হবে এবং জুলাই স্বীকৃতি না পাবো আমরা। আপনাদের পাশে আমরা আছি। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যারা জুলাই যোদ্ধারা আছি তারা একাই যথেষ্ট। আমরা আমরা এর আগে কয়েকটা কর্মসূচি দিয়েছি এবং আমাদেরকে বলা হয়েছে অমুক তারিখের মধ্যে, অমুক মাসের মধ্যে আমাদের যে কোনো স্বীকৃতি অথবা জুলাই সনদ দিবে, কিন্তু এখন অবধি তারা সেটা দিতে পারে নাই। কেন তারা এত কেন মিথ্যে কথা বলে বুঝলাম না। আমরা আবারও সামনে এই জুলাই মাসের মধ্যে আমরা দেখতে পাবো আমাদের জুলাই সনদ এবং আহত শহীদ পরিবারের যেই দাবিগুলো আছে সেগুলো যদি প্রকাশ্যে মানে পূরণ না হয় তাহলে আমরা আবার সেই জুলাই সংগঠিত করার জন্য রাস্তায় নামবো এবং ততক্ষণ পর্যন্ত রাস্তায় থাকবো যতক্ষণ আমাদের দাবি এবং জুলাই স্বীকৃতি আমরা না পাবো। এবং এখানে যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে তাদের কালো হাতগুলো আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। আর একটা কথা আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা একটু ফলো করবেন, একটু শুনবেন আমার কথাটা। আপনাদের মধ্যে কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ আছে, তবে আমি লিসা আহত হওয়ার পর থেকে আমার বাবা একজন কষ্ট করে আমাকে ট্রিটমেন্ট করাইছে। বাট এখন অবধি আমার এলাকায়, আমার বর্তমান ঠিকানা খাগড়াছড়ি, সেখানে যে জামাত ইসলামরা আছে তারা কিন্তু আমাদেরকে এখন ওভাবে গুরুত্ব দেয় নাই। যেমন আমার উপজেলায় আমি একমাত্র আহত, সেই আহত হওয়ার কারণেও একজন একজন জামাত ইসলামের কেউ এসেও আমাকে হচ্ছে দেখতে আসে নাই, অথবা এরকম আমি অবহেলিত হয়েছি। তো সকলকে ধন্যবাদ। আমরা এক আছি, এক থাকবো, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত জুলাই যোদ্ধা ভাই।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামকে, আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছে তাই। কারণ আমাদেরকে কথা বলার সুযোগ কেউ দিচ্ছে না। আমরা যে আমাদের মনের ভাবটা প্রকাশ করব সেই মাধ্যমটাই পাচ্ছি না যে কাকে বলবো আমাদের কথাগুলো। আমাদের ভিতরে অনেক কষ্ট। আমি উনিশে জুলাই সাভারে গুলিবিদ্ধ হয়েছি। আমার মাথার এই সাইড থেকে গুলিটা চলে গেছে, ভিতরে ঢুকে নাই, আর আমার এই হাতের সমস্ত রগগুলো কাটা, এরকম আমার পুরো শরীর জখম। আমি আলহামদুলিল্লাহ এখন অবধি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু আমার এমন এমন আহত ভাইরা আছে যাদেরকে দেখলে আমাকে আলহামদুলিল্লাহ বলতে হয় অনেকবার। আমি শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহর কাছে যে আমি অনেক ভালো আছি। আমার লজ্জা করে যে আমরা বাঙালি জাতি পরিচয় দিতে, যেখানে আমি বাঙালি বলে পরিচয় দিতে গর্ববোধ করবো সেখানে আমি লজ্জা পাই এখন। কারণ এত ত্যাগ স্বীকার করার পরেও আমি একজন মেয়ে এবং আমার ভাই বোন সকলে মিলে, আমি জানি না ওই সমস্ত মানুষগুলোর কাছে মানে মৃত্যু অথবা স্বাধীনতা মানে এগুলো এটা কোন ধরনের বিষয়, ওরা কি মনে করে আমি সেটা জানি না। তবে একটা ভাইকে যখন কোলে মানে হাতের উপরে মারা যায়, একটা ভাই যখন শহীদ হয় তখন কেমন লাগে সেটা আমার আহত যারা রাস্তায় ছিল তারাই জানে। যারা ওই ঘরের ভিতরে টেলিফোনে অথবা মোবাইলে ভিডিও দেখছে তারা কিন্তু এই জিনিসটা বুঝবে না এবং উপলব্ধিও করতে পারবে না। আমার লজ্জা করে কোন সাহসে ওদের, কোন সাহসে ওরা নির্বাচনের দাবি করে। এরা যারা এখন নির্বাচন চাচ্ছে, আমি লিসার একটা ফেসবুক পোস্টে একটা লাইক দেওয়ার ক্ষমতা যে এলাকাবাসীর ছিল না, সেই এলাকাবাসী ইন্দুরের গর্ত থেকে বিড়ালের বেশে বাহির হয়ে এখন বাঘের মতন গর্জন দেয়। আমি তাদেরকে বলতে চাচ্ছি, এর আগেও আমি কয়েকটা মিডিয়াতে বলছি যে আমরা এখন ভিক্ষুকের মতন রাস্তায় রাস্তায় আমার ভাইয়েরা প্রতিনিয়ত জুলাই সনদের জন্য, অধিকারের জন্য লড়াই করছে। কেন ভাই? আমাদের রক্তের কি, আচ্ছা এক একজনের রক্তের কি এক এক রকমের মূল্য? ওরা মাঝে মাঝে